আসসালামু আলাইকুম আমাদের পরবর্তী অঙ্ক পি এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস পি সমান জিরো এই সমীকরণের মূল দয় আলফা কমা বিটা হলে পি আলফা প্লাস কিউ এবং পি বিটা প্লাস কিউ মূল দয় দ্বারা গঠিত সমীকরণটি নির্ণয় করো এবং প্রমাণ করো যে পি আলফা প্লাস কিউ ইন্টু পি বিটা প্লাস কিউ সমান মাইনাস পি স্কোয়ার আমাদের একটা সমীকরণ দেওয়া আছে এবং আরেকটা সমীকরণের মূল দেওয়া আছে ওই সমীকরণটি আমাদের গঠন করতে হবে প্রদত্ত সমীকরণটি স্কোয়ার প্লাস এক্স মাইনাস পি সমান জিরো দেওয়া আছে ইহার মূল দয় আলফা কমা বিটা তাহলে আমরা মূল এবং সহগের সম্পর্ক হতে পাই যে অব আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এখানে বি হলো কিউ বি বাই এ হলো আমার পি এবং আলফা বিটা সমান সি বাই এ সি হলো এখানে মাইনাস পি আর এ হলো পি তো এটা হবে মাইনাস ওয়ান এখন আমরা নির্ণয় যে সমীকরণটা আমরা মানে গঠন করব সেই সমীকরণের মূল দর যোগফল বের করব এবং মূল দর গুণফল বের করব তাহলে নির্ণয় সমীকরণটির মূল পি আলফা প্লাস কিউ প্লাস পি বিটা প্লাস কিউ ওকে তাহলে আমরা এ পি আলফা পি বিটা এখান থেকে যদি পি কমন নেই তাহলে পি ইন্টু আলফা প্লাস বিটা আর কিউ এবং কিউ যোগ করলে হবে প্লাস টু কিউ এখন আমরা আলফা প্লাস বিটার মানটা বসাবো পি ইন্টু আলফা প্লাস বিটার মান হল মাইনাস কিউ বাই পি প্লাস টু কিউ তাহলে এখানে আমাদের পিপি কাটা যাচ্ছে থাকতেছে এখানে মাইনাস কিউ প্লাস আর মাইনাস প্লাস টু কিউ থেকে একটা কিউ বাদ দিলে শুধুমাত্র কিউ থাকতেছে এখানে আমরা যোগ ফল বের করলাম এখন মূল গুণফল গুণ ফল বের করব এখন মূল গুণফল গুণ পি আলফা প্লাস কিউ কিন্তু বিটা প্লাস কিউ আরো যদি গুণ করে দেই তাহলে আমরা পাবো

ওকে তাহলে এখন আমরা এই পি স্কোয়ার জায়গায় পি স্কোয়ার রেখে দেই আর বিটার মান আমরা জানি বিটার মান মাইনাস মানটা আমরা পরে বসাবো আর এখানে কমন নিয়েছেন বিটা এখান থেকে যদি পি কিউটা কমন নেই আলফা প্লাস বিটা প্লাস কিউ স্কোয়ার এখন আমরা মান বসাবো তাহলে পি স্কোয়ার আলফা বিটার মান মাইনাস ওয়ান যেখানে বের করছি প্লাস পি কিউ আলফা প্লাস বিটার মান মাইনাস কিউ বাই পি মাইনাস আচ্ছা তো আমরা যে লাইনটা বের করতেছি আমাদের কিন্তু গুণফল থেকে বের হচ্ছে তো আমাদের এখানে এই গুণফল সমান আলাদা প্রমাণ করতে আমাদের থেকে ফল প্রমাণটা হবে তাহলে আমরা এটা সমান এটার গুণ ফল সমান এটার মানটা আমরা মাইনাস পি স্কোয়ার দেখাবো তাহলে এখানে যদি আমি মাইনাস দিয়ে গুণ দিই মাইনাস পি স্কোয়ার এখানে একটা পি কাটা যাবে প্লাস মানে মাইনাস থাকবে শুধু কিউ স্কোয়ার প্লাস কি স্কোয়ার তো এখানে আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে তাহলে আমরা লিখব যে মাইনাস আমাদের অঙ্কটা কিন্তু একটা কাজ হয়ে গেছে এখন আমাদের সমীকরণটা গ্রহণ করতে হবে তাহলে আবার নিম্নে সমীকরণটি এক্স স্কোয়ার মাইনেস মূল দয়ের যোগ ফল প্লাস মূল ফল এটা আমাদের সূত্র ওকে তাহলে এক্স স্কোয়ার মাইনেস আমাদের মূলধন যোগফল আমাদের যে নির্ণয় সমীকরণে যে দুটা মূল এই যে যোগফলের মান আমরা বের করছি কত মূল জয় যোগফল বের হয়েছে শুধু কিউ মানে এক্সেস স্কোয়ার মাইনেস এটা সমা দিলেও হবে এক্সেস স্কোয়ার মাইনেস মূলধন যোগফল কিউ ইনটু এক্স প্লাস মূলধন গুণফল তো মূলধন গুণফল আমাদের বের হলো মাইনেস পি স্কোয়ার মাইনেস স্কোয়ার সমান জিরো অতএব আমাদের নির্ময় সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস কিউ এক্স প্লাস মাইনাস মাইনাস পি স্কোয়ার সমান জিরো তাহলে আমাদের সমীকরণটি আমরা গ্রহণ করলাম ধন্যবাদ সবাইকে